আসসালামু আলাইকুম। আজকে আপনাদের দেখাবো ভেড়ার গোস্ত কীভাবে রান্না করতে হয়। তো প্রথমে মাংসগুলি ভালোভাবে ধুয়ে নিচ্ছি। ধুয়ে নেওয়ার পর হচ্ছে প্রথমে আমরা মাংসগুলোকে খুব সুন্দর করে কাটবো, কুচি কুচি করে কেটে নিচ্ছি মাংসগুলো। এবং তারপর যেহেতু রান্না করতে পেঁয়াজ অবশ্যই লাগবে, পেঁয়াজও কেটে নিচ্ছি। তো পেঁয়াজ কাটা শেষ হলে আমরা তারপর আমরা রসুন কেটে নিব, কারণ এই দুটো জিনিসই রান্না করতে গেলে খুবই প্রয়োজন হয়, পেঁয়াজ এবং রসুন, বিশেষ করে মাংস রান্না করতে গেলে আর কি। তো এবার আমরা রসুন কেটে নিচ্ছি। যদিও বাটা রসুনও দেওয়া হবে, তারপরেও আমি আবার এই রসুনটা খুব পছন্দ করি, মানে রসুনের কোষগুলো সহ মানে দেয়া থাকবে এরকম আর কি। তো যেহেতু মাংস রান্না করব সেহেতু আলু আমার অনেক ফেভারিট। আলু না, এটা মনে হয় আলুর মহির মতো আর কি, এটা বাংলাদেশের মতোই মানে টেস্ট আছে মোটামুটি। তো এই জিনিসটা আমি প্রচুর পরিমাণ খেয়ে থাকি জাপানে। তো এর জন্য আমরা আগে ভালোভাবে কচুর মহিগুলো কেটে নিলাম, দেন ধুয়ে এবার আমরা সব কিছু মানে ধুয়ে পরিষ্কার করে একদম আলাদাভাবে রেখে নিলাম। তো আমরা রান্না করার কিচেনটা সুন্দর করে মুছে নিলাম এবং রান্নার পাতিলটাও মুছে নিলাম। এবার রান্না বসিয়ে দেব। তো আমরা প্রথমেই হচ্ছে পাতিলটি ভালোভাবে গরম করে নিব, যে পানিগুলো আছে যাতে পানিগুলো চলে যায়। দেন আমরা হচ্ছে তেল দিয়ে নিচ্ছি। তো তেল যতটুকু না দিলেই না, মানে পর্যাপ্ত পরিমাণ তেল দিয়ে নিতে হবে, তো তাহলে খাবারের একটা যে হচ্ছে মজা বা তৃপ্তি সেটি পাওয়া যাবে। দেন আমরা হচ্ছে তেল ভালোভাবে গরম করার পর আমরা সেই তেলের মধ্যে রসুন এবং পেঁয়াজটি ছেড়ে দিচ্ছি, পেঁয়াজগুলো ছেড়ে দিচ্ছি। এটা ছেড়ে দেওয়ার পর আমাদের যে চুলা আছে, আমরা তো এখানে বৈদ্যুতিক চুলা যদিও, তো এটার পাওয়ারটা আমরা কমাই নিচ্ছি। পাওয়ারটা কমাই দিলে খুব সুন্দরভাবে সিদ্ধ হবে। আর একটু সময় নিয়ে যদি এটি সিদ্ধ করা যায় সুন্দর করে, তো সেই ক্ষেত্রে পরবর্তী টাইমে তরকারি রান্না হওয়ার পর এটা খুব টেস্ট লাগবে খেতে। যার কারণে খুব ভালোভাবে নাড়াচাড়া দিয়ে সময় নিয়ে তারপর হচ্ছে বাকি যে মশলাগুলি প্রয়োজন হয় সেগুলো আমরা মিক্সড করব। তো আমরা এর জন্য ঢেকে দিয়েছি। তো চার থেকে পাঁচ মিনিট পর হচ্ছে ঢাকনাটা সরিয়ে দিয়ে আমরা যা মশলা প্রয়োজন তা আমরা এখন দিয়ে দিব। তো এর মধ্যে প্রথমে হচ্ছে আমরা এখানে ধনের গুঁড়ে আছে, তারপর হচ্ছে হলুদের গুঁড়া আছে, তারপর হচ্ছে মরিচের গুঁড়া। যেমন প্রথম আমরা হচ্ছে হলুদের গুঁড়া নিচ্ছি এক কাপ, মানে হচ্ছে এক চা চামচ পরিমাণ আর কি দিয়ে দিলাম। তো এখানে হলুদ আবার প্রচুর পরিমাণ, কম দিলে অনেক হয়ে যায়, এর জন্য এক চামচ পরিমাণ দিয়ে দিলাম আর কি। আর তার পরবর্তী টাইমে আমরা হচ্ছে ধনের গুঁড়া দিয়ে দিচ্ছি। তো এটা যেহেতু ধনিয়ার গুঁড়া, এটা দুই চামচ দিয়ে দিলাম। তো এটা বেশি হলে সমস্যা নাই, মোটামুটি ভালোই টেস্টি হবে। তো আমি এটার মধ্যে তিন চামচই দিয়ে দিচ্ছি, কারণ যেহেতু সমস্যা নাই, রান্নাকে টেস্ট করে, এর জন্য দিয়ে দিলাম। তো এরপরে আমরা এখন মরিচের গুঁড়া দিয়ে দিচ্ছি। তো যদিও মরিচ এখানকার প্রচুর ঝালের জন্য একটা চামচই দিয়ে দিলাম, এর বেশি দিলে দেখা যাবে যে আবার খেতে পারবো না। তারপরেও পরবর্তী টাইমে মনে হলো যে না, আরও আর অল্প একটু দিই, তারপর আবার দিলাম। তো মোটামুটি দুই চা চামচের মতো দিয়ে দিছি আর কি। তো এখন চামচটা ধুয়ে আমরা এই যে দেখতে পাচ্ছেন সেটা হচ্ছে লাস্টে যেটা দেবো সেটা হলো যে আদা এবং রসুনের যে বাটায় মিক্সড করা আর কি, এটা দিয়ে দিচ্ছি। এটা মোটামুটি দুই চা চামচ মোটামুটি দিলেই হয়ে যাবে আর কি। তো এটা দু চা চামচ দিয়ে দিচ্ছি। তো এরপর আমরা এই সবগুলিকে খুব সুন্দরভাবে মিক্সড করে হচ্ছে সুন্দরভাবে নেড়ে চেড়ে দিব। তো এর পাশে হচ্ছে আমাদের এখানে মরিচ ছিল, তো এটা আবার মনে ছিল না, তো মরিচটা কেটে নিলাম সুন্দর করে এবং ধুয়ে নিছি। তো এখন সেই মরিচগুলো আমরা যে মশলা দিলাম মিক্সড করে, এর সাথে মিক্সড করে এই কাঁচামরিচটা দিয়ে দিব। তো দিয়ে দেওয়ার পরে আমাদের চুলার যে পাওয়ারটা সেটা আমরা বাড়িয়ে দিয়ে হচ্ছে নেড়ে চেড়ে নিব। তো যখন দুই তিন মিনিট হয়ে যাবে তখন এর মধ্যে আমরা এই শুকনো একটু একটু শুকনা যখন হয়ে মানে হয়ে উঠবে তখন আমরা এর মধ্যে পানি কিছুটা পানি মিক্সড করে দেব। পানি মিক্সড করে দেওয়ার পরে কিছুটা লাড়াচাড়া করার পরে আমরা চাইলে হচ্ছে এটা ঢেকে দিতে পারি, দু এক মিনিট পর আবার ঢাকনাটা সরিয়ে নিতে পারি, অথবা না ঢেকে দিলেও হয়। তো যাই হোক, আমরা পরবর্তী টাইমে যে তেজপাতা বলে বাংলাদেশে, এই তেজপাতাও দিয়ে দিচ্ছি একসাথে মিক্সড করে। আসলে রান্না করাটা খুব একটা কঠিন কাজ না, সবাই পারে। আপনি যেভাবে রান্না করবেন সেভাবেই হবে, এটা নির্দিষ্ট কোনো বাধ্যবাধকতা নাই, যেভাবেই আপনাকে করতে হবে। তবে সব কিছু যদি সমপরিমাণ দিতে পারেন সেই ক্ষেত্রে সব থেকে বেস্ট হয় আর কি, টেস্টের ক্ষেত্রে। তো আমরা পরবর্তী টাইমে এটা নেড়ে চেড়ে হচ্ছে ঢাকনা দিয়ে ঢেকে দিব। তো দুই তিন মিনিট বা চার পাঁচ মিনিট হয়ে গেলে হয়ে যাবে। দেন আমি আবার কচুর মহি যেটা কাটলাম সেটা মিক্সড করে দিলাম। মিক্সড করে দিয়ে সুন্দরভাবে নাড়াচাড়া দিয়ে দিচ্ছি। তো নাড়াচাড়া দিয়ে দিলে হচ্ছে দেখা যায় সুন্দর করে মিক্সড হয়। আর এটা আগে দেওয়ার কারণ হচ্ছে কোনো কোনো সময় আবার কচুর যে মহিগুলো আছে এগুলো খুব শক্ত থাকে, তো এই আগে দিয়ে দিলে হয় কি এটা নরম হয়ে যায়, খেতে আবার সুস্বাদু হয়। দেন হচ্ছে কিছুক্ষণ রাখার পরে ঢেকে দিয়েছিলাম, কিছুক্ষণ রেখে আবার নাড়াচাড়া দিয়ে দিচ্ছি। তো এখন মানে নাড়াচাড়া দেওয়ার পরে তো মাংস তো এখনও দেওয়া হয়নি, এর জন্য মাংসটা ধুয়ে নিচ্ছি। তো মাংস ধুয়ে এখন হচ্ছে মাংসটা দিয়ে দিব একসাথে আর কি। মাংসটা দিয়ে দিয়ে মাংস দিয়ে আমরা সুন্দরভাবে হচ্ছে নাড়াচাড়া দিয়ে দেবো। এর মধ্যে আবার লবণ দেওয়া হয়েছে মানে হয় নাই, লবণটাও দিয়ে দিচ্ছি একসাথে একদম মিক্সড করে সমপরিমাণ আর কি, এক চা চামচ অথবা দেড় চা চামচ পরিমাণ। এখানে এক কেজি ভেড়ার মাংস আছে আর কি, তো এক কেজির জন্য যতটুকু প্রয়োজন আর কি। আপনি লবণ কতটুকু খান এটার উপরেও নির্ভর করবে, বা মশলা কতটুকু খান এটার উপরেও দেয়াটা নির্ভর করবে। যাই হোক, দেন আমরা হচ্ছে এটা মিক্সড সুন্দর করে করে আমরা হচ্ছে ঢেকে দিলাম। পাশাপাশি আমরা যে চুলার পাওয়াটা সেটাও বাড়িয়ে দিলাম। বাড়িয়ে দেওয়ার পরে চার পাঁচ মিনিট রেখে দিয়ে তারপর আমরা আবার পুনরায় ঢাকনাটা খুললাম। খোলার পরে এটা আবার মিক্সড করে দেব। মিক্সড করে না দিলে আবার এটা নিচে পুড়ে ধরবে আর কি পাতিলের মধ্যে, তখন আবার হচ্ছে এটার মজাটা নষ্ট হয়ে যাবে। তো আবার আমরা ঢেকে দিচ্ছি, নাড়াচাড়া দিয়ে আবার ঢেকে দিয়েছি আর কি। তো বেশ কিছুক্ষণ চার থেকে পরে পাঁচ মিনিট, চার পাঁচ মিনিট পর আবার ওপেন করছি। ওপেন করার পর এটা আবার হচ্ছে নাড়াচাড়া দিয়ে তখন মনে হয়েছে যে না, এখন মোটামুটি পানি দিয়ে দেওয়া যায় আর কি। এটা পানি দেওয়ার আগে আপনি লক্ষ্য করবেন যে যখন নাড়া নাড়াচাড়া দিবেন তখন যে মানে ঝোল থাকে এটা দেখবেন, যদি এটা পাতলা থাকে তাহলে আর কিছুক্ষণ জাল নিয়ে নেবেন, আর যদি দেখেন যে না ঘন হয়ে গেছে তাহলে আপনি সাথে সাথে পানি দিয়ে দিতে পারেন আর কি। তো আমি তো পানি দিয়ে দিয়েছি অলরেডি। তো এখন এটা এই অবস্থাতেই মোটামুটি দশ মিনিটের মতো, আট থেকে দশ মিনিটের মতো এটা চুলার পাওয়ার অনুযায়ী এই অবস্থায় রেখে দিবেন। তো এটা হতে থাকবে, তো আপনি এই পর্যন্ত অন্য কাজ করতে পারবেন এই সময়টাতে। তো এর মধ্যে আবার মাঝে মধ্যে ঢাকনাটা সরিয়ে আপনি যেটা করবেন সেটা হচ্ছে যে আপনার নেড়ে দিতে হবে, না হলে নিচে পুড়ে ধরতে পারে। তো এভাবে মোটামুটি আট থেকে দশ মিনিট মানে চুলার পাওয়ার অনুযায়ী আর কি লেট করবেন। লেট করার পর দেখবেন যে আস্তে আস্তে মাংসটি হয়ে গেছে। তো এখন মোটামুটি দেখেন এই যে আমাদের রান্না মোটামুটি শেষ। তো দেখতেই মানে অন্যরকম একটা মানে দেখি মনে হচ্ছে যে অনেক টেস্ট হবে আর কি।